কাওলাতে আমার এখানে আছে, এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে, প্লিজ জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। অনেক প্রজেক্ট আছে, যেমন রানিং ট্র্যাক প্রজেক্ট, অনেক টাকার প্রজেক্ট। আমার ওখানে আমার লোকজনের থাকার বাসা বাড়ি নেই, তাদের যে থাকার যে ঘরগুলো আছে সেগুলোর অবস্থা, মেনটেন্যান্সের অবস্থা খারাপ। I have given priority to that. আমার লোকজন থাকার ব্যবস্থাগুলো, তারপরে না দৌড়ানো, জগিং, তাই না? তো এটা লজিক্যাল। আমার ওখানে মসজিদ আছে অনেকগুলা, তিনটা মসজিদ আছে, আরও তিনটা মসজিদ, পাশে আসছে ছয়টা মসজিদ, টোটাল নয়টা মসজিদ, এখানে আরও তিনটা অত্যাধুনিক মসজিদ। কোনো দরকার আছে কিনা আমি মনে করি না, কিন্তু ভবিষ্যতে আমাদের ওখানে একটা মাস্টার প্ল্যান আছে সুন্দর, সেই মাস্টার প্ল্যান অনুযায়ী হলে will have a beautiful mosque এবং বিশাল বড় মস্ক এবং পুরো স্ট্রাকচার কিন্তু করা, ওখানে মাস্টার প্ল্যান করা হয়েছে কাওলা এরিয়াতে। তো এইটা আরও একটা প্রজেক্ট এখন মনে পড়লো যে আমাদের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেখেন আপনাদের হেলিকপ্টার অপারেশনের কোনো জায়গা নেই। আমরা কিন্তু ফিক্সড উইং এয়ারক্রাফট যেখানে অপারেট করে সেখান থেকে হেলিকপ্টার অপারেশন করছি। তো আমাদের একটা প্ল্যান আছে যে আমাদের কাওলাতে আমাদের জায়গা সিলেক্ট করা আছে অলরেডি, ঘেরা আছে, এখানে একটা নতুন Heliport তৈরি করা যাতে আমাদের হেলিকপ্টারগুলো ওখানে নিয়ে যেতে পারি। তাহলে এই হেলিকপ্টারগুলো ওখানে গেলে আমার ফিক্সড উইং এয়ারক্রাফটের সাথে অপারেশনে কোনো ডিফিকাল্টিস হবে না এবং ওনারা ওখান থেকে সুন্দর করে অপারেট করতে পারবে এবং বেটার ওয়েতে করতে পারবে। আমি ওনাদেরকে সবাইকে নিয়ে মিটিং করেছি, Helicopter আমাদের যারা জেনারেল Aviation অপারেটর আছে প্রত্যেকের সাথে মিটিং করেছি আমি এবং ওনাদের সাথে কথা বলেছি, কথা বলে একটা কমিটি করে দিয়েছি। ওনারা এটা আগের ইয়ে ছিল, প্রজেক্ট ছিল, সো আমি নিজে আবার নিজে সন্তুষ্ট হতে চাই যে এই প্রজেক্টটা সঠিকভাবে আছে এবং এই প্রজেক্টটা আমি করলে প্রত্যেকটা হেলিকপ্টার অপারেটর এটা ইউজ করবে, ওখানে থাকবে এবং তাদের কাছ থেকে আমি অ্যাসুরেন্স নিয়ে জন্য একটা কমিটি করে দিয়েছি এবং তারা আমাদেরকে অ্যাসুরেন্স দিবে। দেওয়ার পর আমি এই প্রজেক্টে only I work on that project. কারণ আমি একটা প্রজেক্ট করে রাখলাম, তারপর কি ইউজ করছে না, এত কোটি কোটি টাকা, we cannot just justify, absolutely no, no way. আমরা যেটা করব সেটা একদম বুঝে শুনে করবো যাতে জাতির জন্য উপকারের জন্য কাজে লাগে।